ও চাচি, কি লাগাইবা? চাচি?
হ্যাঁ।
এই যে কি লাগাইতেছো তুমি মাটিতে, কইয়া দাও আমাদের বর্ষাকালে।
মাটিতে তো লাগাই তো কত কিছু, কিন্তু বাউতে খায়, হালিকে খায়।
না, লাগাইবা কি এখন? কি লাগাইবা?
দেখো ম্যাডাম।
ডাটা লাগাইবা? এই দেখো, আমাদের বেড়াটা দেওয়াতে দেখো বাগানটা কি সুন্দর লাগতেছে এখন দেখতে।
এটা চারিদিক ঘেরা দিলে ভালো লাগে।
কি লাগাইবা জানি কইলা? ডাটা না? দেখো দেখো, প্যাকেটটা দেখো।
10টা।
দাম আছে তো। দেখো কি ডাটা লাগাবো আমরা। এই যে আমরা লাগাবো এই ডাটা, আর সাথে কি লাগাবো জানি?
পাঁচটা পাঁচটা এদিকে না।
পাট। পাট। এখানে দিয়ে ছিঁড়ে ফেলেছে প্যাকেট। না না, এই যে কিসে
কেসির দরকার নেই। আরে তুমি কাম না, তুমি তাই কাম না করলে তাই তুমি আঙ্গ তাই হারবে না, মিলিয়ে হারবে না। দুইটা দুইটা না একদম পাতলা।
মানে এখন বৃষ্টি হতে মাটিটা নরম।
তাহলে এই না তো কুবান যাবে না তো, অনেক গাছ আছে যে, ওই জন্য তার মানে একটু একটু করে
একবার তো লাগানো হয়েছিল, হয়নি, বিচি ভালো ছিল না, তো আবার এনে আজকে আবার লাগানো হচ্ছে। এখন বৃষ্টি হওয়াতে মাটিটা নরম হচ্ছে, তো এখন লাগালে মানে হবে আর কি। না চাচি, হইব না? লাগাইতেছে যে। কি সুন্দর দুইটা সাদা প্রজাপতি, ছোট্ট ছোট্ট। এই যে, এই যে, এই যে।